এই প্রকৃতির দিকে যদি আপনি এবং আমি তাকাই, আমরা দেখব সমস্ত কিছু লোভনীয়, সমস্ত কিছু একটা আকর্ষণ, যেন আমরা প্রত্যেকেই ঈশ্বর থেকে আমরা বিচ্যুত হই, ঈশ্বর থেকে যেন আমরা সরে যাই। যখনই আমরা সেই জগতের টানে জগতের দিকে যাব, যখন ঈশ্বর থেকে বিচ্যুত হয়ে যাব, তখনই আমরা আমাদের জীবনে অশান্তি, আমাদের পরিবারে অশান্তি, আমাদের মণ্ডলীতে অশান্তি, বিভিন্নভাবে আমরা অশান্তির দিকে চলে যাব। আজকে আমরা যদি লক্ষ্য করি, সারা পৃথিবীতে অশান্তি বৃদ্ধি পাচ্ছে। এর একটি মাত্র কারণ, আর সেটি হলো লোভ বা এই প্রলোভন। এই প্রলোভনের দিকে যখনই আপনি এবং আমি ধাবিত হব, তখনই কিন্তু আস্তে আস্তে আমরা ঈশ্বর থেকে বিচ্যুত হয়ে যাব, ঈশ্বর থেকে সরে যাব, ঈশ্বর থেকে আমরা বাদ পড়ে যাব। আর সেই জন্য ঈশ্বরের বাক্য আমাদের প্রতিদিন পাঠ করা দরকার, প্রতিদিন ঈশ্বরের বাক্যানুসারে আমাদের জীবনযাপন করা দরকার। সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে খ্রিস্টীয় শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে প্রভু যীশু খ্রিস্টের নামে আবারও আপনাদের সম্মুখে উপস্থিত হলাম পবিত্র ঈশ্বরের বাণী নিয়ে। যে বাক্যের মধ্য দিয়ে, যে বাণীর মধ্য দিয়ে আমরা প্রতিনিয়ত আত্মিকভাবে বৃদ্ধি পাই, প্রতিনিয়ত তার আশীর্বাদে আমরা পরিপূর্ণ হই। এই পবিত্র বাণী আমাদের সকলকে সঞ্জীবিত করে, এই পবিত্র বাণী আমাদের সকলকে উৎসাহিত করে, এই পবিত্র বাণী আমাদের সকলকে প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ, তার দয়া, তার ভালোবাসার দিকে নিয়ে যায়। সেজন্য প্রতিদিন এই বাক্য আমাদের শ্রবণ করা, এই বাক্য পাঠ করা, এই বাক্য অনুসারে জীবনযাপন করা প্রতিটি খ্রিস্ট বিশ্বাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আজকেও আপনাদের সম্মুখে আমি উপস্থিত হচ্ছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আর পবিত্র বাইবেলে আমরা দেখতে পাই temptation বা প্রলোভন বা পরীক্ষা আসে না এমন কোনো পৃথিবীতে মানুষ নেই। কারণ আমাদের ত্রাণকর্তা মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্ট স্বয়ং তিনি নিজেও এই পরীক্ষা প্রলোভনের মধ্য দিয়ে তার জীবন অতিবাহিত করেছেন এবং তার জীবনে এই পরীক্ষা প্রলোভনের মধ্য দিয়ে আমাদেরকে নতুনভাবে উৎসাহিত করছে, আমরা কিভাবে আমরা বাঁচতে শিখব, কিভাবে আমরা এই প্রলোভন থেকে মুক্তি বা পরিত্রাণ পেতে পারি, এই বিষয়ে তিনি তার জীবনের মধ্য দিয়ে আমাদের শিক্ষা দিয়েছেন। আজকে আমি সেই বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থাপন করতে যাচ্ছি। আজকে পবিত্র বাইবেলের মথিলিখিত সুসমাচার 4 অধ্যায় থেকে আমরা আপনাদের সম্মুখে উপস্থাপন করব। আর সেটি হলো আজকের আলোচনার মূল বিষয় পরীক্ষা প্রলোভন বা ইংরেজিতে বলা হয় temptation. যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি সৃষ্টিকর্তা, যিনি এই পৃথিবী সৃষ্টির পূর্বেও ছিলেন, যিনি সমস্ত কিছুর নিয়ন্ত্রণকর্তা প্রভু যীশু খ্রিস্ট, তিনি নিজে এই পরীক্ষা প্রলোভনের মধ্য দিয়ে তার জীবনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তাই মথিলিখিত সুসমাচার 4 অধ্যায় আমরা 1 থেকে যদি 11 পদ পড়ি, এইখানে এই প্রলোভন বা temptation কিভাবে তাকে অ্যাটাক করেছিল, কিভাবে আক্রমণ করেছিল, কিভাবে তাকে প্রতিহত করার জন্য তিনি কি পদক্ষেপ নিয়েছিলেন, এই বিষয়গুলো আমরা জানতে পারি, শিখতে পারি। আর এই বিষয়গুলো নিয়ে আপনাদের সম্মুখে উপস্থাপন করতে যাচ্ছি। তাই সকলকে বিনীত অনুরোধ জানাবো, আপনারা দয়া করে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে সঙ্গে থাকবেন এবং এই বাক্য শ্রবণের মধ্য দিয়ে আমি বিশ্বাস করি ঈশ্বর আপনাদেরকে নতুন একটি দিক নির্দেশনা, নতুন একটি চেতনা, নতুন একটি উৎসাহ তিনি প্রদান করবেন। মথিলিখিত সুসমাচার 4 অধ্যায়ে যে বিষয়টি আমরা পাই, প্রভু যীশু খ্রিস্ট তিনি তার বাক্যে এই কথা বলেছেন যে প্রভু যীশু খ্রিস্ট তার জীবনে 40 দিন তিনি উপবাস সহকারে তার জীবন কাটিয়েছেন। এই 40 দিন উপবাসের পরে আমরা দেখতে পাই তিনি সে শয়তান বা দিয়াবল দ্বারা তিনি পরীক্ষিত হয়েছিলেন, প্রলোভিত হয়েছিলেন। আজকে আমরা তো সাধারণ মানুষ, আমাদের জীবনে নিশ্চয় এরকম প্রলোভন বা পরীক্ষা আসবে। আর সেই পরীক্ষার মুহূর্তে আপনি এবং আমি কিভাবে আমরা সেই শয়তানকে প্রতিহত করব, শয়তানের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব, এই বিষয়টি আমরা আজকের এই বাক্যানুসারে শিখতে পারব। আজকে আমি তাই আপনাদের সকলকে উৎসাহিত করতে চাই। পরীক্ষা প্রলোভন প্রতিদিন আমাদের সম্মুখে আছে বিভিন্নভাবে। ঈশ্বর তিনি এই সুন্দর পৃথিবীতে আমাদের পাঠিয়েছেন, কিন্তু আমরা প্রতিনিয়ত এই শয়তান বা দিয়াবলের সঙ্গে আমরা প্রতিনিয়ত যুদ্ধ করছি। পরীক্ষা প্রলোভনের মধ্য দিয়ে আমরা প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণ আমরা অতিবাহিত করছি। সেই জন্য এই পরীক্ষা প্রলোভনের মধ্য দিয়ে আমরা যখন যাচ্ছি, সেই সময় আমরা সেই পরীক্ষা থেকে কিভাবে উত্তীর্ণ হব, প্রলোভন থেকে মুক্তি পাব, তার একটি সুন্দর শিক্ষা প্রভু যীশু খ্রিস্ট তিনি দিয়েছেন। খ্রিস্টীয় জীবনে আমাদেরকে সেরকম কিছু নীতিমালার মধ্য দিয়ে অতিবাহিত করতে হয়। আর সেই নীতিমালা যখন আমরা সকলে অনুসরণ করতে যাই, আর তখনই আমাদের জীবনে সেই প্রলোভন, সেই পরীক্ষা, আমাদের জীবনে সেই temptation আসে। তাই আমরা দেখব যে পবিত্র বাইবেল আমাদেরকে শিক্ষা দেয় কিভাবে এই প্রলোভন থেকে আমরা মুক্তি পাব। আমাদের প্রত্যেক মানুষ বা প্রত্যেক বিশ্বাসের প্রধান যে শত্রু, আর সেটি হলো শয়তান। তাকে আমরা দিয়াবল নামেও জানি। আর এই দিয়াবল প্রতিনিয়ত আমাদেরকে তার সেই মন্দতার পথে নিয়ে যাওয়ার জন্য, প্রতিনিয়ত আমাদেরকে ঈশ্বর থেকে বিচ্যুত হওয়ার জন্য তিনি প্রলুব্ধ করছেন, আমাদেরকে তার দিকে টানছেন, তার দিকে আমাদেরকে নিয়ে যাওয়ার, সেই দলে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন। আমরা ঈশ্বর থেকে এবং আমাদের আধ্যাত্মিক জীবন থেকে কিভাবে বিচ্যুত হই, সেটি শয়তানের কাজ। প্রতিনিয়ত শয়তান আমাদেরকে সেই ঈশ্বরের পথ থেকে সরিয়ে নেওয়ার জন্য বিভিন্ন প্রলোভনের মধ্য দিয়ে যেতে হচ্ছে। আমরা তাই প্রতিনিয়ত যুদ্ধে, অদৃশ্য দিয়াবলের কর্তৃত্বের বিরুদ্ধে যুদ্ধ করছি এবং এই সংগ্রামের যুদ্ধের মধ্য দিয়ে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের যেতে হবে। আর সেটি প্রভু যীশু খ্রিস্টের জীবনের মধ্য দিয়ে আমরা সেটি শিখতে পারি। আর এই প্রলোভন বা এই দিয়াবলের যে কর্তৃত্ব সেটি প্রতিহত করার জন্য প্রথম এবং প্রধান কাজ সেটি হলো আপনাকে এবং আমাকে ঈশ্বরের বাক্য জানতে হবে। আপনাকে এবং আমাকে প্রতিনিয়ত ঈশ্বরের বাক্য হৃদয়ে ধারণ করতে হবে এবং প্রতিনিয়ত এই শয়তান, এই মন্দতা, এই দিয়াবলের বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা করতে হবে। আমি এবং আপনি যদি ভালো করে লক্ষ্য করি, এই প্রকৃতির দিকে যদি আপনি এবং আমি তাকাই, আমরা দেখব সমস্ত কিছু লোভনীয়, সমস্ত কিছু একটা আকর্ষণ, যেন আমরা প্রত্যেকেই ঈশ্বর থেকে আমরা বিচ্যুত হই, ঈশ্বর থেকে যেন আমরা সরে যাই। যখনই আমরা সেই জগতের টানে জগতের দিকে যাব, যখন ঈশ্বর থেকে বিচ্যুত হয়ে যাব, তখনই আমরা আমাদের জীবনে অশান্তি, আমাদের পরিবারে অশান্তি, আমাদের মণ্ডলীতে অশান্তি, বিভিন্নভাবে আমরা অশান্তির দিকে চলে যাব। আজকে আমরা যদি লক্ষ্য করি, সারা পৃথিবীতে অশান্তি বৃদ্ধি পাচ্ছে। এর একটি মাত্র কারণ, আর সেটি হলো লোভ বা এই প্রলোভন। এই প্রলোভনের দিকে যখনই আপনি এবং আমি ধাবিত হব, তখনই কিন্তু আস্তে আস্তে আমরা ঈশ্বর থেকে বিচ্যুত হয়ে যাব, ঈশ্বর থেকে সরে যাব, ঈশ্বর থেকে আমরা বাদ পড়ে যাব। আর সেজন্য ঈশ্বরের বাক্য আমাদের প্রতিদিন পাঠ করা দরকার, প্রতিদিন ঈশ্বরের বাক্যানুসারে আমাদের জীবনযাপন করা দরকার। আমরা যদি ভালো করে লক্ষ্য করি, এই শয়তানের বিভিন্ন নাম রয়েছে। এই শয়তানের বিভিন্ন নামের মধ্যে আমরা যদি এরকম দেখি, তাকে বলা হয়েছে দিয়াবল, তিনি বলা হয়েছে তিনি সেই মন্দতা বা পাপাত্মার অধিপতি, তাকে বলা হয়েছে তিনি ভূতগণের অধিপতি, তাকে বলা হয়েছে বেলসবুল, তাকে বলা হয়েছে তিনি বলবান বীর, তাকে বলা হয়েছে নরঘাতক, তাকে বলা হয়েছে মিথ্যাবাদী, তাকে বলা হয়েছে সেই মহানাগ, তাকে বলা হয়েছে দিয়াবল, তাকে বলা হয়েছে আমাদের শত্রু। এবং এই শত্রুর বিরুদ্ধে আমাদের প্রতিদিন, এই শত্রুর বিরুদ্ধে আমাদের প্রতিদিন যুদ্ধ করতে হচ্ছে। এই দিয়াবলের বিরুদ্ধে আমাদের যুদ্ধের মধ্য দিয়ে প্রতিটি দিন আমাদের অতিবাহিত করতে হচ্ছে। সেই জন্য আজকে আমাদের উচিত এই ঈশ্বরের বাক্য আমাদেরকে এই যুদ্ধে কিভাবে জয়ী হতে হবে সেই বিষয়ে শিক্ষা দেয়। সম্মানিত সুধী, আমি সকলকে উৎসাহিত করতে চাই, প্রভু যীশু খ্রিস্ট তিনি কিভাবে এই শয়তানের প্রলোভন থেকে, সেই temptation থেকে, তিনি পরীক্ষা থেকে তিনি বিজয়ী হয়েছিলেন, আমরা সেই দিকে একটু লক্ষ্য করি। প্রভু যীশু খ্রিস্টের সম্মুখে শয়তান যখন প্রশ্ন করলেন যে তুমি এই পাথরকে বলো যেন রুটি হয়ে যায়, অর্থাৎ শয়তান তাকে পরীক্ষা করছে যে তোমার কাছে সেই ক্ষমতা কর্তৃত্ব আছে কিনা, তুমি তাহলে এই পাথরকে রুটি হতে বলো। আর প্রভু যীশু খ্রিস্ট ঈশ্বরের বাক্য থেকেই এই উদ্বৃত্তি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, মনুষ্য কেবল রুটিতেই বাঁচিবে না, ঈশ্বর হইতে মুখ নিঃসৃত যে বাক্য তাতেই বাঁচবে। অর্থাৎ মানুষ জগতের খাবার খেয়ে মানুষ সুস্বাস্থ্যে থাকতে পারে, তারা আত্মিকভাবে বৃদ্ধি পেতে পারে না, তারা আত্মিকভাবে বাঁচতে পারে না। প্রভু যীশু সেটি শিক্ষা দিয়েছেন, কারণ জাগতিক খাবার সেটি শারীরিক গঠনে আমাদেরকে শক্তিশালী করে, কিন্তু আত্মিক খাবারের জন্য ঈশ্বরের বাক্য আমাদের প্রতিদিন পাঠ করতে হবে। সেজন্য ঈশ্বর তিনি বলছিলেন, মনুষ্য কেবল রুটিতেই বাঁচিবে না, তার মুখনিসৃত বাক্য আমাদেরকে বাঁচাবে। সুতরাং ঈশ্বরের মুখনিসৃত যে বাক্য সেটি হলো ঈশ্বরের বাক্য, পবিত্র বাইবেলের বাক্য। এই বাক্য যখন আমরা পাঠ করব তখন আমরা আত্মিকভাবে বৃদ্ধি পাব এবং সেই জন্য আমাদের প্রতিদিন ঈশ্বরের বাক্য পাঠ করতে হবে। আমরা দেখতে পাই প্রভু যীশু খ্রিস্ট তিনি ঈশ্বরের বাক্য দ্বারা শয়তানকে প্রতিহত করেছিলেন। আজকে সেই জন্য আমাদের প্রতিদিন প্রতিনিয়ত ঈশ্বরের বাক্য আমাদের পাঠ করতে হবে। সম্মানিত সুধী, আমি এই কথা বলতে চাই, এই শয়তান আমাদেরকে কি কি ভাবে প্রলুব্ধ করতে পারে? প্রথমত, শয়তান সর্বদা আমাদেরকে প্রলুব্ধ করে যেন আমরা সেই মণ্ডলীর বিভিন্ন কার্যের সঙ্গে যুক্ত না থাকি, অর্থাৎ মণ্ডলী যেন আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়, সেটি শয়তানের কাজ। শয়তান বিভিন্নভাবে মণ্ডলীর লোকের মধ্যে, খ্রিস্ট বিশ্বাসীদের মধ্যে বিভিন্ন প্রলোভন সৃষ্টি করে এবং তাদেরকে উৎসাহিত করে যেন ঈশ্বর বিরোধী কাজগুলা তারা বেশি করে। শয়তান কি করে? আমাদের পরিবারে অশান্তি সৃষ্টি করে, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব সৃষ্টি করে, পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে এবং শয়তান সর্বদা আমাদেরকে ঈশ্বর থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করে। আর এই সবকিছুই শয়তানের কাজ। এই শয়তানের কাছ থেকে, এই মন্দতা থেকে, ঈশ্বরের বিরুদ্ধাচরণ থেকে আমাদের রক্ষার একমাত্র উপায় হলো প্রতিদিন যেন আমরা ঈশ্বরের বাক্য পাঠ করি, প্রতিদিন যেন আমরা প্রার্থনার মধ্য দিয়ে আত্মিকভাবে শক্তিশালী হই। আজকে সেই কারণে সময় এসেছে আমরা যেন এই শয়তানকে আমরা সবসময় রুখতে পারি, শয়তানের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারি। সেই জন্য আসুন আমরা প্রতিনিয়ত ঈশ্বরের বাক্য পাঠ করি। সম্মানিত সুধী, ঈশ্বরের বাক্য আমাদেরকে নতুন চেতনা দেয়, ঈশ্বরের বাক্য আমাদের নতুন দিক নির্দেশনা দেয়, ঈশ্বরের বাক্য আমাদের নতুনভাবে শিক্ষা দেয় কিভাবে ঈশ্বরের পথে চলতে হবে। আমি সকলকে এসব অনুরোধ করব, আসুন আমরা ঈশ্বরের লোক হই, আমরা প্রার্থনার মানুষ হই, যেন আমরা প্রত্যেকেই এই প্রার্থনার মধ্য দিয়ে শয়তানকে প্রতিহত করতে পারি, প্রার্থনার মধ্য দিয়ে ঈশ্বরের সঙ্গে আমরা যুক্ত থাকতে পারি। ঈশ্বর আমাদের সকলকে ভালোবাসেন, আর সেই কারণে প্রতিনিয়ত তিনি চান যেন আমরা তার সঙ্গে কিছুটা সময় কাটাই, তার সঙ্গে আমরা অন্তরঙ্গ সেই নিবিড় প্রার্থনার মধ্য দিয়ে তার সঙ্গে যুক্ত থাকি। আমি সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আজকে জগতের দিকে যদি তাকাই, মানুষ আস্তে আস্তে ধর্মকর্ম আস্তে আস্তে ভুলে যাচ্ছে। মানুষ প্রতিনিয়ত সেই উপাসনায় যাওয়া তারা উৎসাহ বোধ করছে না। মানুষ আস্তে আস্তে জগতের কাজে এত ব্যস্ত হয়ে যাচ্ছে, যেটি শয়তানের কাজ। কারণ এই জগতের কাজ আমাদেরকে ঈশ্বর থেকে প্রলুব্ধ করে অন্যদিকে ধাবিত করে। আমরা দেখতে পাই সৃষ্টির সেই বিবরণে আমরা দেখতে পাই এদন বাগানে প্রথম মানুষ আদম এবং হবা, তারা প্রলুব্ধ হয়েছিল কিন্তু শয়তান দ্বারা, এবং সেই কারণে ঈশ্বরের কাছ থেকে তাদের স্বর্গের বৈভব ছেড়ে এই মাটির পৃথিবীতে নেমে আসতে হয়েছিল। আর সেই কারণে আমাদের উচিত, ঈশ্বর আমাদেরকে শত জন্মের পর হয়তো এই সুন্দর মানব জন্ম দিয়েছেন, এইখানে আমাদের প্রত্যেককে বিবেচনা করতে হবে কিভাবে আমি ঈশ্বরের পথে চলতে পারি, কি করে আমি ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকতে পারি। ঈশ্বরের পথে চলতে আমাদের কোনো টাকা পয়সা লাগবে না। ঈশ্বরের পথে চলতে তিনি চান না যেন আমরা সর্বদা তার সঙ্গে যুক্ত থাকি, তিনি চান যেন আমরা তার বাক্যের মধ্য দিয়ে তার অনুগ্রহ, তার দয়া পাই। এবং সেজন্য প্রতিদিন অন্তত আমাদের প্রার্থনার মধ্য দিয়ে দিনটি শুরু করি। প্রতিদিন ঈশ্বরের বাক্য পাঠের মধ্য দিয়ে আমরা ঈশ্বরের সঙ্গে যুক্ত থেকে তার নির্দেশনা, তার যে দর্শন, তার ইচ্ছা, সেই আকাঙ্ক্ষা আমরা বোঝার চেষ্টা করি এবং আমরা প্রত্যেকেই নতুন মানুষ হয়ে উঠি। তাই আজকে সকলকে বিনীত অনুরোধ করছি, আসুন আমরা প্রত্যেকেই প্রতিদিন এই প্রলোভন, এই temptation, এই পরীক্ষা থেকে রক্ষা পাওয়ার জন্য, ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকার জন্য আমরা পবিত্র বাইবেল পাঠ করি। প্রতিদিন আমরা প্রার্থনার মধ্য দিয়ে সময় কাটাই, যেন ঈশ্বর আমাদেরকে সকলকে রক্ষা করেন। আমাদের পরিবার থেকে যেন অশান্তি চলে যায়, আমাদের মণ্ডলী থেকে যেন অশান্তি চলে যায়, মণ্ডলী যেন আত্মিকভাবে বেড়ে ওঠে। আর সেই কারণে আমরা প্রতিদিন ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকি। ঈশ্বর আমাদের সকলকে সেই ভালোবাসা তিনি দেখিয়েছেন। তিনি তার প্রিয় পুত্র যীশু খ্রিস্টকে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন যেন সেই খ্রিস্টের জীবন এবং তার আদর্শ আমরা ধারণ করি। আর সেই কারণে প্রভু তিনি নিজে পরীক্ষিত হয়ে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যেন আমরা প্রত্যেকেই ঈশ্বরের মতো, প্রভু যীশু খ্রিস্টের মতো আমরা কি করি, বাক্য দ্বারা শয়তানকে প্রতিহত করি, বাক্য দ্বারা শয়তানের কাছ থেকে আমরা বিজয়ী হই। সেই জন্য প্রভু আমাদের সকলকে আহ্বান করছেন, এই বাক্য দিয়ে আমাদেরকে উৎসাহিত করছেন। আসুন এই বাক্যের উপর বিশ্বাস করে, বাক্যের উপর বিশ্বস্ততায় জীবনযাপনের মধ্য দিয়ে আমরা আত্মিকভাবে বৃদ্ধি পাই এবং ঈশ্বরের মানুষ হয়ে উঠি। ঈশ্বর আমাদের সকলকে এই শয়তান, এই মন্দতা, দিয়াবলের প্রলোভন থেকে রক্ষা করতে আমাদেরকে উৎসাহিত করুন, আমাদেরকে সাহায্য করুন, তার সঙ্গে যুক্ত থেকে তার আশীর্বাদে পূর্ণ করুন। আপনারা সকলে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহের মধ্যে জীবনযাপন করুন। সেই প্রত্যাশা, সেই প্রার্থনা রেখেই আজকের আলোচনা শেষ করছি। ঈশ্বর তার বাক্যের মধ্যে দিয়ে আমাদের সকলকে আশীর্বাদ দান করুন। সম্মানিত সুধী, আমরা প্রতিনিয়ত ঈশ্বরের বাক্য আমরা ইউটিউব চ্যানেল Sbanglateach, সেই সাথে আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানে আমরা প্রদান করছি। দয়া করে আপনারা এই বাক্য শ্রবণ করবেন এবং এই বাক্য অন্যকে শেয়ার করবেন, যেন অন্যও এই বাক্য দেখার মধ্য দিয়ে প্রত্যেকে ঈশ্বরের লোক হয়ে ওঠে, প্রত্যেকে ঈশ্বরের আশীর্বাদে পরিপূর্ণ হয়ে ওঠে। ঈশ্বর আমাদের সকলকে তার সঙ্গে যুক্ত থাকতে, তার আশীর্বাদে পরিপূর্ণ করতে আমাদের সাহায্য করুন। সকলকে ইম্মানুয়েল।